হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আমার একটু সময়ের অভাবে ভিডিও নিয়ে আসতে দেরি হয়ে গেল। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কি তৈরি হতে চলেছে। এর আগের ভিডিও দেখে একজন রিকোয়েস্ট করেছিল শিবলিঙ্গ বানানোর জন্য, তাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে এটা বানিয়ে দেখাবো। এই হয়ে গেল প্রথম স্টেপ। এবার এটা হালকা শুকানোর পর এইরকম হয়েছে। এখন এটার এক সাইডে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं
এবার ধীরে ধীরে সামনের অংশ সেট করে নেব।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি হয়ে গেল। এবার এটা হালকা পালিশ করে নেব। তো ফাইনালি আমার এই শিবলিঙ্গটা কেমন হয়েছে বলো? ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবে। আর নেক্সট ভিডিওতে কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
हतपापवृन्दम्।